আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিন যাবতই ভাবছিলাম যে এই টুকরা কাপড়গুলো দিয়ে কি করা যায়, কি করা যায়। ঠিক ওই সময় ফেসবুকে হচ্ছে আমি একটা আপুর ভিডিও দেখি, তিনি হচ্ছে টুকরা কাপড় দিয়ে নুসনি সেলাই করেন। তো আমি আসলে টুকরা কাপড় দিয়ে আগেও নুসনি সেলাই করেছি, কিন্তু ডিজাইনগুলো আসলে ওনার থেকেই দেখা আমার। তো আমার পেজটার নাম মনে নেই, যদি মনে পড়ে বা আমি আমার সামনে যদি আবার পড়ে আমি অবশ্যই আমার এখানে আমি বলবো। তো আমিও টুকরাটাকরি কাপড় দিয়ে ডিজাইন করে সেলাই করে ফেললাম। আর কিছু হচ্ছে একটু বড় টুকরা ছিল, সেগুলো দিয়ে হচ্ছে আমি ডাইরেক্ট সেলাই করেছি, ওগুলোতে আমি আর কোনো জোড়া দেইনি। তো আপনাদের বোঝার সুবিধার জন্য আমি একটা নুসনি আগে সেলাই করেছিলাম, যেটাতে তেমন কোনো ডিজাইন দিইনি, ওটা ভিডিও করেছিলাম, ওটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে হচ্ছে একটু বড় টুকরা যেগুলো সেগুলো হচ্ছে নিয়ে নিচ্ছি, কারণ ওগুলোর উপরেই ডিজাইনগুলো করব। আর একটু ভারী করে সেলাই করি, কারণ মাঝে মাঝে টেবিলের উপরে পাতিল নিয়ে বসে যাই, তো মানে পাতিলগুলো দেখা গেছে যে একটু হয়তো গরম থাকে, সেজন্য হচ্ছে একটু বড় সাইজেরও সেলাই করব যেন টেবিলের উপরেও <clears throat> নিয়ে বসা যায় এরকম। আর নুসনিরগুলো আমি একটু ছোট করে সেলাই করেছি। তো মাঝখানে হচ্ছে আমি ছোট ছোট যে টুকরাগুলো থাকে সেগুলো দিয়ে আমি উপরে দিয়ে একটা সেলাই করে নিব আটকে রাখার জন্য। আর সবচেয়ে ভালো হয় যদি আপনারা একটু পুরান কাপড়গুলোকে ইস্ত্রি করে নেন, কারণ আমি ইস্ত্রি করার সময় হয় না। আর যখন আমি সেলাই করছিলাম তখন কিন্তু অলরেডি রাতে 12:30 1টা বাজে, আমার দুইটা বাচ্চাই ঘুমেছিল। পরদিন সকালে আবার বড় বাচ্চাটার মাদ্রাসা আছে, তো আমি এই জন্য তেমন একটা ডিজাইনের ভিডিও করতে পারিনি। আর হচ্ছে আমার তো আবার সকালে তাড়াতাড়ি উঠতেও হবে, সেজন্য একটু তাড়াহুড়া করছিলাম, তেমন ডিজাইন আমি দিতে পারিনি। আর এখন হচ্ছে আমি চারপাশ থেকে গোল করে একটু কেটে নেব। চার কোনা সেলাইও রাখা যায়, আবার গোলও করা যায়, সেটা আপনাদের ইচ্ছা। আর হচ্ছে উপরে দিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি, না দিলেও তেমন কোনো সমস্যা নেই। তারপরে চারপাশ থেকে আমি গোল করে কেটে এরপরে হচ্ছে আমি পাইপিং দিয়ে দিব। আর যেহেতু চারপাশে পাইপিং থাকবে, ভেতরে কাটা কাপড় থাকলে কিন্তু তেমন কোনো সমস্যা নেই। তো আমি রাউন্ড করে কেটে নিয়েছি। আর আমি খুবই দ্রুততার সাথে কাজ করছিলাম, কারণ ওই যে বললাম আমি আবার শুতে যেতে হবে। দিনের বেলা তো একদমই সময় পাই না, কারণ বাচ্চারা ছোট, বাচ্চাদেরকে পড়াতে হয়, খাওয়াতে হয়, গোসল করাতে হয়, ঘুম পাড়াতে হয়। আর আসলে সব কিছু মিলিয়ে অনেক দিন যাবৎ মেশিনেও বসা হচ্ছিল না। একটু একটু করে প্র্যাকটিস করছিলাম যে সব কিছুর ফাঁকে ফাঁকে যেন আবার বসতে পারি মেশিনে, রেগুলার হতে পারি।
তো আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক দিবেন, আর আমার নুসনি সেলাইগুলো কেমন হয়েছে আপনারা জানাতে পারেন, কিংবা আপনাদের কাছে যদি টুকরা কাপড় দিয়ে অন্য কোনো আইডিয়া থাকে আপনারা ওটাও আমাকে শেয়ার করতে পারেন। আমি অত্যন্ত খুশি হব। আমার খুবই ভালো লাগে যখন আমি ছোট ছোট টুকরা কাপড় বেঁচে যাওয়া দিয়ে কিছু করতে পারি। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।